আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে যে কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই কিতাবটির নাম হচ্ছে যমরাজের নিমন্ত্রণ, প্রথম খণ্ড। এটা এই কিতাবটির মোট খণ্ড হচ্ছে সত্তরটি। এখানে আমি প্রথম খণ্ডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে নিয়মগুলো দেওয়া আছে কিভাবে করা লাগবে না লাগবে। এই যে দেখেন, এখানে কিন্তু সব সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে। তার মানে মন্ত্রগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হবে, এই বইটি কিভাবে চালাবেন, এখানে কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া আছে। এই বইটি কিভাবে বন্ধ করে থবেন সেই বিষয়েও এখানে মন্ত্র দেওয়া আছে, খোলার মন্ত্র দেওয়া আছে। দেখাই আমি আপনাদেরকে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রটিতে কি কি কাজ আছে এই কিতাবটিতে। এই যে দেখেন, এখানে সর্বপ্রথম আছে, এটা হচ্ছে সূচি, আমি দেখাচ্ছি মন্ত্র নম্বর। প্রথম পাবেন চেয়ার বা পীড়া মানুষের পাছায় আটকানো মন্ত্র। দুই নম্বরে নষ্ট কাটার পানি পড়া মন্ত্র। তিন নম্বরে পাবেন বিষ জারার মন্ত্র। চার নম্বরেও আছে বিষ ব্যথার তেল পড়া মন্ত্র। এই যে দেখেন, এগুলো হচ্ছে সূচিপত্র। আমি দেখাই, মন্ত্রগুলো দেখবেন, মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু ভয়ঙ্কর মন্ত্র। এটা তো প্রথম খণ্ড, যত খণ্ড বাড়বে তত মন্ত্রগুলো ভয়ঙ্কর, কাজগুলো ভয়ঙ্কর। এখানে আমি দেখাচ্ছি, এটা প্রথম, প্রথমটাতে তেমন কিছু নেই, নর্মাল হিসেবে দেওয়া আছে। যত খণ্ডগুলো বাড়বে তত এর মন্ত্রর তেজ বাড়বে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চেয়ার লাগানোর জন্য এটা প্রয়োগ মন্ত্র, এটা হচ্ছে মন্ত্র। এই যে দেখেন, চেয়ার আটকানোর জন্য প্রয়োগ বিধি মন্ত্র এখানে দেওয়া আছে। এই যে দেখেন, প্রত্যেকটা মন্ত্রর কিন্তু আবার ছাড়ানোর মন্ত্র সাথে দেওয়া আছে। এই যে এখানে দেখেন, ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে নষ্ট কাটার পানি পড়া মন্ত্র। এই যে দেখেন, এটা হচ্ছে মন্ত্র। এই যে দেখেন, এটা যদি আপনি ছাড়াই দিতে চান, ছাড়ানোর মন্ত্র এটা। বিস্তারিত বিধি এই যে এখানে দেওয়া আছে, নিয়মাবলীগুলো, প্রয়োগ বিধি। কারো শরীরে শরীর বন্ধ থাকলে বা কোনো তান্ত্রিক ক্ষতি করা হয় তবে এটি মাটির পাত্রে, দেখেন সম্পূর্ণ দেওয়া আছে। আমি আরও দেখাই, প্রত্যেকটার মন্ত্র কিন্তু প্রয়োগ বিধি দেওয়া আছে এবং কি লাগানো এবং ছাড়ানোর মন্ত্র আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রকার ব্যথা ঝাড়ার মন্ত্র, এই যে দেখেন, এখানে প্রয়োগ বিধি সম্পূর্ণ দেওয়া আছে। আর যদি আমি টেনে দিই, লাস্টের দিকে যদি যাই, এই যে দেখেন, এটা হচ্ছে মাটি ফাটাইয়া গুপ্তধন বাহির করার মন্ত্র। এই যে দেখেন, এটা হচ্ছে মন্ত্র, মাটি ফাটাইয়া গুপ্তধন বাহির করার মন্ত্র এটা। এটা হচ্ছে বিধি, ঠিক আছে। কাজ, কাজের লক্ষণ দেখেন, কাজগুলো যদি সব আপনার সফলভাবে ঠিকঠাক হচ্ছে তাহলে এই লক্ষণগুলো পাবেন। একক একটা কাজের একক রকম লক্ষণ পাবেন। সফল হলে মাটির নিচে থেকে ধরনের আওয়াজ আসবে বা মাটি কাঁপবে। দূর থেকে বশীকরণ মরিচ মরিচ চালান মন্ত্র। এই যে দেখেন মন্ত্রগুলো, এটা হচ্ছে কাটানোর মন্ত্র। এই যে দেখেন, এটা হচ্ছে রাহু চন্ডালা হারকে দিয়ে কাজ করানোর মন্ত্র। রাহু চালানো চন্ডালা হারকে দিয়ে কিভাবে কাজ করাবেন এখানে দেওয়া আছে মন্ত্রটা। এই যে দেখেন, এটা হচ্ছে প্রয়োগ মন্ত্র, ভালো করে খেয়াল করেন। এখানে দেখেন বিধি দেওয়া আছে, নিয়মগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখেন, চন্ডালা হার নিয়ে মাটিতে একশো আটটি আট বার ও মন্ত্রটি একশো আট বার জপ করে শত্রুর ভিটায় এখন কিন্তু আপনার কাছে যেই পার্সোনাল চন্ডাল হাড়টা আছে এটা না, এটা কিন্তু শ্মশানের হাড় দিয়ে আপনি এই কাজটা করতে পারবেন। চন্ডাল হাড় দিয়ে বিনাশ করার জন্য শত্রুর। এই যে দেখেন লক্ষণ, যদি সব আপনি সফলতা হচ্ছে কিনা, কাজটা শুরু হচ্ছে কিনা সেটা বিষয়ে যদি সব আপনারা বুঝতে চান, এই লক্ষণগুলো পাবেন। হাড়টি জাগ্রত হলে হাড়টি জাগ্রত হলে কালো ধোঁয়া বা অদ্ভুত গন্ধ বের হবে। এই মন্ত্রটি যখন একশত আটবার পরে ফু দিবেন হাড়ের গায়ে, তখন কিন্তু কালো ধোঁয়া বেরোতে পারে, আর না হলে অদ্ভুত গন্ধ বেরোবে। তাহলেই বুঝতে পারবেন যে হয়ে গেছে জাগ্রত। এখন যদি কাজে লাগানো হয় একশো পার্সেন্ট কাজ করবে। গোলমরিচ পড়া, এই যে দেখেন, এগুলো তো ধরেন নর্মাল প্রথমে, দ্বিতীয় খণ্ডতে আরও ভয়ঙ্কর আছে। যত খণ্ড বাড়বে তত কিন্তু ভয়ঙ্কর বেশি হবে। খুবই পাওয়ারফুল পাওয়ারফুল বিদ্যা আছে। এই দেখেন, যে কোনো খাবারে মহাতীব্র বশীকরণ। এটা আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।